আল্লাহর নবী, আকাশের তারা যেমন গুণে শেষ করা যাবে না, আপনার উম্মতের ভেতরে এমন নেকি করনেওয়ালা নেকোকার কেউ আছে কি যার নেকি ফিরিস্তা গইনা শেষ করতে পারবে না? আল্লাহর রসুল বললেন, হ্যাঁ, নেকি করনেওয়ালা আমার উম্মতে এমন আছে যার নেকি ফিরিস্তারাও গইনা শেষ করতে পারবে না। প্রশ্নকারী যেহেতু হযরত আয়েশা সিদ্দিকা, উনি চিন্তা করলেন যে এই মানুষ যার নেকি গনিয়ে শেষ করা যাবে না, সে আর কি হইব, আমার বাবা আবু বকরই হবে। ধারণা করাটা এটা অযৌক্তিক কিছু না, কারণ আবু বকরের নেকি অনেক। আবু বকরের সামনে দিয়ে কোনো নেকি যায় সেটা ছুইটা যায় না, আবু বকর সেটা করে ফেলে। আল্লাহু আকবার বলেন। আমাদের সামনে দিয়ে অনেক নেকি চলে যায়, আমাদের অবহেলায় নেকি আমরা ছেড়ে দিই, কিন্তু আবু বকর নেক ছাড়ে না। আল্লাহর রসুল একদিন বললেন, এই তোমাদের মধ্যে কে আজকে রোজা রাখছো? আবু বকর হাত তুলে বললেন, আমি রাখছি। নবীজি বললেন, তোমাদের মধ্যে কে আজকে সাদকার আমল করেছ, সাদকা দিছ? সাহাবীদের ভেতরে সবার আগে আবু বকর হাত তুলে বললেন, আল্লাহর নবী, আমি আজকে সাদকাও করেছি। আল্লাহর রসুল বললেন, তোমাদের ভেতরে কে আছো আজকে ইয়াদাতুল মারিজ করেছ, অর্থাৎ অসুস্থ রোগী দেখতে গিয়েছিলে কে? মহল্লায় রোগী থাকে, রোগীদের খবর নেওয়া, ইয়াদাত করা, এটা এত বড় এক সুন্নত আমল। কেউ যদি এটা করে সত্তর হাজার রহমতের ফিরিস্তা ইয়াদাত করনে ওয়ালার জন্য দোয়া করে। আপনি একটা রুগীরে দেখতে গেলেন, তো আপনার জন্য সত্তর হাজার রহমতের ফিরিস্তা দোয়া করতে থাকবে। আল্লাহু আকবার বলেন, জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। তো এটা কি ছোট আমল না অনেক বড় আমল? রুগী দেখতে গেলে রোগ হয় না, বরঞ্চ হাদিস আছে রুগী দেখলে যে দেখতে যায় তারও উপকার হয়, যারে দেখতে যায় তারও উপকার হয়। যে দেখতে যায় তাকে আল্লাহ তাআলা রোগমুক্ত জীবন দেয়, আর যাকে দেখতে যায়, দেখতে গেলে মুমিনের রুগী দেখার আমলের বদলায় আল্লাহ রুগীকে সুস্থ করে দেয়।
রোগ সুস্থ করনে ওয়ালা কে? জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে করে বলেন। রোগীকে সুস্থ করনে ওয়ালা আল্লাহ। রোগী দেখা কেউ যদি দোয়া পড়ে, হাদিসে আছে, দোয়া পড়লে পরে মত না থাকলে সে সুস্থ হয়ে যাবে। কি দোয়া পড়বে? আসআলুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক, সাতবার পড়বে আর সবাই আমিন বলবে। আল্লাহর রসুল বলেন, রোগী দেখা এ দোয়া কেউ সুন্নতের আমলটা করলে আল্লাহ মত না থাকলে রোগীকে সুস্থ করে দিবে। সুস্থতা কি ওষুধ আছে ডাক্তারের কাছে না আল্লাহর কাছে? জোরে আওয়াজ করে, কার কাছে? রোগ দেয় কি? রোগ কিছু আছে? হ্যাঁ, আমাদের ঈমান নষ্ট হইছে এই করোনার সময়। মানুষ মনে করছে করোনা রোগী দেখতে গেলেও করোনায় দৌড়বো, এই জন্যে কেউ কাউরে দেখতেও যাইত না। এমন কি করোনা রোগী রোগে যদি বাপ মারা গেছে, ছেলে দাফনে যায় নাই, মেয়ে দাফনে যায় নাই, দেখতেও যায় নাই, দাফন করতেও যায় নাই, ওই হসপিটালে মারা গেছে, হসপিটাল থেকে কোনো মাদ্রাসায় হ্যান্ডওভার করেছে, মাদ্রাসাওয়ালারা আলেমরা গ্রেফতার ইয়া তাকে দাফন করছে, আলেমরা তাকে কবরস্থ করেছে, তাকে গোসল দিছে। কেন? যখন গোসল দিছে তখন হাত লাগায় নাই? বলে না, হাত লাগাইছে না? তাই কি যে হাত লাগায় গোসল দিছে সে মারা গেছে? হ্যাঁ, সে তো মনে নেই। মাস্ক ব্যবহার খুব গরম হয়েছে করোনার সময়। কি কি জন্য? নাক দিয়া মুখ দিয়া কি ঢুকবো? হ্যাঁ, এই দুই ছিদ্রই না বন্ধ করলো, যদি পিছন দিক দিয়ে ঢুকে, বুঝলেন এই কথাটা? যদি চোখ